আমি ওই দিন শুনলাম যে উনার জীবনের যত অর্জন ছিল সব কিছু উনি ওয়াকফ করে দিয়েছেন। ওনার ব্যক্তি মালিকানায় নাকি একটা গাড়িও নাই, একটা বাড়িও নাই। এটা কি কল্পনা করা যায়? একটা এত বড় একজন ব্যক্তিত্ব, পৃথিবীর প্রথম সারির লিডার, যাকে যারা সম্মান করে, নোবেল বিজয়ী, তার ব্যক্তি নামে একটা গাড়িও নাই, একটা বাড়িও নাই। তিনি দেশে ভাড়া থাকেন। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। আমরা আশা করি তার যিনি শেষ বয়সে আছেন, বৃদ্ধ মানুষ, ইনসাফের সাথে তিনি ভদ্র মানুষ, সুশিক্ষিত মানুষ, যখন কথা বলেন মুক্তার দানার মতো কথাগুলো ঝরতে থাকে, শব্দ চয়নগুলো খুব ইনসাফের সাথে হয়, চমৎকার কথাবার্তা বলেন। আমরা আশা করব যে কয়দিনই রাষ্ট্রকে তিনি পরিচালনা করেন ইনসাফের সাথে করবেন, আমরা তাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ বলেন। তবে আবেদন একটা, জুলুমের সাথে কোনো আপোষ করা যাবে না, একদম পরিষ্কার কথা। জুলুম যারা করেছে, জালেম যারা, তাদের সাথে কোনো আপোষ নাই। হত্যাকারী খুনি যারা, তাদের সাথে কোনো আপোষ নাই। গুম খুনের সাথে যারা জড়িত, এই প্রত্যেকটাকেই আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি এদেশের মানুষের সামনে নিশ্চিতভাবে প্রদান করতে হবে। কথা বলতে হবে ঠিক কিনা? তিনি যদি এগুলা করতে ব্যর্থ হন, তাহলে আগামীর ইতিহাসে তিনি মানুষের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে থাকবেন না, অপরাধী হয়ে থাকবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন। তো যে কথা বলতে চেয়েছিলাম, যার যেভাবে খুশি সেভাবে দেশ চালিয়েছে, কারণ প্রত্যেকেই ক্ষমতায় এসেই মনে করেছে দেশের মালিক সে। তারা ভুলে গিয়েছিল দেশের মালিক তারা নয়, দেশের মালিক এদেশের জনগণ, ঠিক কিনা বলেন? আর সার্বভৌমত্ব সমস্ত ক্ষমতার মালিককে, আরো জোরে বলেন। তারা কিন্তু আবার বয়ানে ঠিকই বলতো জনগণ ক্ষমতার মালিক, কিন্তু জনগণকে বুলেট দিয়ে বুক ঝাঁঝরা করে দিত সেই জনগণকে, ঠিক কিনা বলেন? যার দরুন এত কিছু হলো, হাজার হাজার শত শত কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশ পাচার হয়ে গেল। এই দেশ, এই টাকাগুলো যদি দেশে থাকতো তাহলে এই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আমাদেরকে আন্দোলন করে আনতে হতো না, এমনিতেই গোটা বাংলাদেশ বিদ্যুতের আলোয় আলোকিত হয়ে যেত, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়া যেত। মালয়েশিয়া আমাদের অল্প কিছুদিন আগে স্বাধীন হয়েছে সে রাষ্ট্র, আপনি তাকায় দেখেন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, কি সুন্দর জীবনযাপন, লোডশেডিং নামটাও তারা জানে না, ঠিক কিনা বলেন? আর আমাদের বাংলাদেশের আমাদের কি অবস্থার মধ্যে আছি। আল্লাহ এদেশের যেহেতু বড় একটা স্বৈরাচারের পতন হয়েছে, এর পরপরেও তো আল্লাহ পাক এই দেশটাকে চলমান রেখেছেন আল্লাহর দয়ায়, আল্লাহ পাকের মায়ায়। আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং চেষ্টা করব আগামীতে আমরা সৎ নেতৃত্ব নিয়ে আসব। আমি কোনো দলের ব্যানারে কথা বলবো না যে আপনি অমুক দলের পক্ষে কাজ করেন, আমি শুধু বলবো সৎ নেতৃত্ব, ইমানদার নেতৃত্ব, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে অন্তরে আলামে বারজাক কবরে আযাবের ভয় আছে, পরকালে আল্লাহর কাছে জবাব দিতে হবে সেই ভয় আছে, এরকম ইমানদার ব্যক্তিদেরকে নেতৃত্ব আনতে হবে।
ইনশাআল্লাহ বলেন। নেতৃত্ব যদি ইমানদারদের হাতে না থাকে তাহলে সারা জীবন ওয়াজ নসিহত করে দেশকে ভালো বানানো সম্ভব নয়। ওই যে আজকে আমার সম্ভবত সম্ভবত উপস্থাপক বলেছিলেন না কে বললেন যে বক্তা ওয়াজ করতেছে, বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। এখান থেকে যারা আলেমদের সাথে এই বেয়াদবি করেছে, যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে তারা আজকে কোথায়? ফাআইনাল জব্বারুন, সেই অহংকারীরা আজকে কোথায়? কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। এজন্য আমরা আপনাদেরকে বলবো যে সৎ নেতৃত্ব নিয়ে আসেন, যারা আলেমদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, কারণ কোরআন সুন্নাহ ইনসাফের কথা বলে, জুলুমের বিরুদ্ধে কথা বলে, মানুষের অধিকার নিয়ে কথা বলে, ঠিক কিনা ভাই? সুদের সুদের বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, গুমের বিরুদ্ধে কথা বলে, খুনের বিরুদ্ধে কথা বলে, নৈরাজ্য সৃষ্টিকারীর বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, ডাকাতদের বিরুদ্ধে কথা বলে, খুনিদের বিরুদ্ধে কথা বলে, বেপর্দার বিরুদ্ধে কথা বলে। আর একজন আলেমের দায়িত্ব হচ্ছে কোরআন সুন্নাহ থেকে বাস্তবতার নিরিখে মানুষের সামনে সঠিক সমাধান উপস্থাপন করা, কারো রক্তচক্ষুকে পরোয়া না করা। নির্বিঘ্নে আলেমরা সেই দায়িত্ব পালন করতে গিয়ে বিগত ষোলো বছরে যে পরিমাণ বাধার সম্মুখীন হয়েছে তার কোনো হিসাব নেই। অসংখ্য আলেম ওলামাদের মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। এভাবেই তারা ইসলামকে দমন করতে চেয়েছে। আল্লাহর রহমতে ইসলাম ছিল, আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। যারা ইসলামের লাগাম টানতে চেয়েছিল আল্লাহ পাক তাদের লাগাম টেনে ছিঁড়ে ফেলেছে। কত জোরে বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন ভাই? যে কথা বলতে চেয়েছিলাম, সুন্দর সুন্দর নাম রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ জুল বিজাদাইন নাম রাখলেন, নাম ছিল আব্দুল উজ্জা, মানে উজ্জার গোলাম। আল্লাহর রাসূল নাম রাখলেন আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ জুল বিজাদাইন তাবুক প্রান্তরে জিহাদের ময়দানে রওনা হয়েছি। নবীজিকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে খাস করে আমার জন্য দোয়া করেন, আমি যেন এই জিহাদে শহীদ হয়ে যেতে পারি আমার জীবনটা দিয়ে। নবীজি একটা কাঁচা গাছের ছাল এনে আব্দুল্লাহ জুল বিজাদাইনের বাজুর মধ্যে নিজ হাতে লাগাই দিলেন। আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম বানিয়ে দিলাম, মানে আব্দুল্লাহকে কেউ ক্ষতবিক্ষত করতে পারবে না। এই দোয়া শোনা মাত্র আব্দুল্লাহ জুল বিজাদাইন কেঁদে কেঁদে জার জার হয়ে গেলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম আপনার কাছে শাহাদাতের তামান্নার জন্য দোয়া করলাম, আমি শাহাদাত চেয়েছি আর আপনি আমার নিরাপত্তা দিয়ে দিলেন। আল্লাহ রসুল তখন বললেন, আব্দুল্লাহ রে, তোমার অন্তরে আল্লাহর পথে শহীদ হওয়ার যে তামান্না আছে, ওই তামান্না অন্তরে নিয়ে জ্বরে আক্রান্ত হইয়া বিছানায় শুয়েও যদি তুমি মারা যাও, আল্লাহ পাক তোমাকে শাহাদাতের মর্যাদা দান করে দিবেন।
এই আব্দুল্লাহ জুল বিজাদাইনের জীবনে সেটাই ঘটল। তাবুক প্রান্তরে মারাত্মকভাবে তিনি জ্বরে আক্রান্ত হয়ে গেলেন। এত জ্বর তার শরীরে এসে এসেছে, কোনোভাবেই সে জ্বর নামে না। জ্বরে আক্রান্ত হয়ে জ্বরেই তিনি মারা গেলেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কাছে দৌড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই তরুণ সাহাবী, জীবন উৎসর্গকারী সাহাবী আব্দুল্লাহ জুল বিজাদাইন প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার দাফন কাফনের ব্যবস্থা করো। গোসল দেওয়ানো হলো, কাফন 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 পরিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী জানাজার নামাজের নিজে ইমামতি করলেন। কবর খনন করা হলো। রাত ছিল গভীর। সাহাবায়ে কেরামের মাত্র ছোট্ট কয়েকটা কাফেলা নিয়ে জিহাদের ময়দানে হাঁক ডাক করে জানাজা পড়া যাবে না, শত্রু বাহিনী টের পেয়ে গেলে মুসলমানদের ক্ষতি হয়ে যাবে। এই জন্য রাতের আধারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কুপি নিয়ে দাঁড়ায় আছেন, ল্যাম্প নিয়ে দাঁড়িয়ে আছেন। আর আবু বকর, ওমর, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা তাদেরকে বললেন, লাশটা তোমরা আদবের সাথে নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের মধ্যে নেমে গেলেন। কবরের মধ্যে নেমে বললেন, আবু বকর, ওমর, তোমাদের ভাইয়ের লাশটা আদবের সাথে আমার হাতে দাও, খবরদার লাশের সাথে যেন বিয়াদবি না হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কবরের মধ্যে হযরত আব্দুল্লাহ যুল বিজাদাইনকে মাদফুন করলেন। কবর থেকে বের হয়ে আসলেন। কবরের কাজ সম্পন্ন করার পরে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহুম্মা ইন্নী আমসাইতু আনহু রাদিয়ান ফারাদা আনহু। আয় আল্লাহ তাআলা, আজকের এই সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ যুল বিজাদাইনের প্রতি আমি নবী নিজে সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও। এই হাদিস দ্বারা দুইটা জিনিস প্রমাণিত হয়। এক নাম্বার প্রমাণ হচ্ছে, কবরের মধ্যে শুয়ে দেওয়ার পরে অবশ্যই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা যায়, তার প্রমাণ এ ঘটনার মধ্যে পাওয়া গেল। ঠিক কিনা জোরে বলেন? এই দোয়াটা শোনা মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেখানে দাঁড়িয়েছিলাম, নবীজির এই দোয়া শোনা মাত্র আমার চোখ থেকে দরদর করে পানি বের হয়ে গেল। আর এত আফসোস করে আমি সেদিন কেঁদেছিলাম, জীবনে কোনোদিন মৃত্যুবরণ করার জন্য আফসোস করি নাই, কিন্তু ওই দিন আমার মনের মধ্যে আফসোস হয়েছিল আর ঈর্ষা হয়েছিল, হারে এই জায়গায় যদি আজকে আব্দুল্লাহ জুল বিজাদাইনের লাশটা না হয়ে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের লাশটা হতো, জীবনটা আমার ধন্য হয়ে যেত। নবীজি নিজে সাক্ষ্য দিয়েছেন, আমি সন্ধ্যা পর্যন্ত তার উপর সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি সন্তুষ্ট হয়ে যাও। ও যুবক ভাইরা আমার, যৌবন কালটাকে পাপাচারের মধ্যে লাগানো যাবে না।
যৌবনকালের আলাদা হিসাব রবের সামনে দাঁড়িয়ে দিতে হবে। নবীজি বলেছেন, লা তাজালু কদামা বনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচটা প্রশ্নের সম্মুখীন হওয়ার আগ পর্যন্ত আদম সন্তান এক কদম হাসরের ময়দান থেকে পা সরাতে পারবে না। এক নাম্বার প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কোন কাজে ব্যয় করেছিলে। দুই নাম্বার প্রশ্ন ওয়ান শাবাবিহি ফিমা আবলা, জীবনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবনকাল, যৌবনকালটা কোন কাজে লাগিয়েছিল জবাব দাও। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ান মালিহি মিম্মা ইকতাসাবা, সম্পদ কোন উৎস থেকে উপার্জন করেছিল জবাব দাও। চার নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়াফিমা আনফাকা, উপার্জিত সম্পদ কোন খাতে ব্যয় করেছিল জবাব দাও। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামাদা আমিলা ফিমা আলিমা, যতটুকুন ইলিম হাসিল করেছিলে তদ অনুযায়ী কতটুকুন বান্দা তুমি আমল করেছিলে জবাব দাও। হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেল এক নম্বর প্রশ্ন তার জীবন সম্পর্কে করা হবে, কারণ এই জীবনটার মালিক কিন্তু আমি নই, জীবনের মালিককে জুড়ে বলেন, মৃত্যুর মালিককে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব আল্লাহর জন্যই নিবেদিত। এই যে আজকে অনেক তরুণরা বসে আছে এখানে, অনেক তরুণ ইয়াংরা আছে। আল্লাহ আমাদের তরুণদেরকে ইসলামের সিপাহসালার বানায় দেন। বিশ বছরের এক তরুণ ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মন উতলা হয়ে উঠেছে। অমুসলিম, মুশরিক চাচা, বাবা মারা গেছে একেবারে শিশুকালে, আপন চাচা লালন পালন করে বড় করেছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই তরুণ, মাত্র বয়স কত? বিশ বছর, হুজুরের প্রতি অনেক মোহাব্বত, অনেক ভালোবাসা সৃষ্টি হয়েছে। দূর থেকে রাসূলের সম্পর্কে কথা শুনেছে, এতটাই মোহাব্বত তৈরি হয়েছে তার মনে চায় কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে, কিন্তু চাচার ভয়ে পারে না, কারণ চাচাটা বাবার মতো লালন পালন করে বড় করেছে। চাচা মুশরিক, আত্মীয় স্বজন মুশরিক, সাহস পায় না, মনে মনে অপেক্ষায় আছে যদি কোনোদিন আমার চাচা কালিমা পড়ে মুসলমান হন, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এভাবেই তিনি অপেক্ষা করতেছিলেন। অপেক্ষার প্রহর গুনতে গুনতে এক পর্যায়ে তিনি শুনতে পেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন।
এই সংবাদ শোনার পরে তিনি এটাও শুনতে পেলেন, আল্লাহ রসুলের মহাব্বতে অনেকে ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, পরিবার পরিজন ছেড়ে মদিনায় চলে গেছে। সংবাদ শোনার পর এই তরুণ চাচাকে ডাক দেয়া বলে, চাচা আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন? বলে নিশ্চয়ই শুনেছি। তিনি যে এক আল্লাহর কথা বলেন আপনার কাছে কেমন লাগে? বলে মানেটা কি আমাকে বুঝায় বলো। ভাতিজা বলে, চাচাজি আমার তো তাই মনে হয়, শত সহস্র মূর্তিগুলো আমাদের দেবতা হতে পারে না, আমাদের রব একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, এটাই আমার বিশ্বাসযোগ্য মনে হয়। চাচা আমার তো কালিমা পড়ে মুসলমান হতে মনে চায়, আপনি মুসলমান হবেন নাকি? চাচা একেবারে রাগে গুসায় ক্ষোভে ফুঁসে উঠেছে, এত বড় সাহস তোমার, সেদিনকার ছেলে আমি তোমাকে লালন পালন করে বড় করলাম, বাপ দাদা ধর্মের মুখের মধ্যে চুনকালি দিয়া তুমি আমাকে বলতেছো আমি ধর্মান্তরিত হব নাকি? খবরদার, এই শব্দ যেন নেক্সট তোমার মুখ থেকে আমি কখনো না শুনি। ভাতিজা বলল, চাচাজি আমার তো দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে, আমি ইসলাম গ্রহণ করব। চাচা বলল, ভাতিজা ইসলাম যদি গ্রহণ করতে মনে চায় তাহলে তোমাকে দেওয়া আমার জায়গা জমি সম্পদ যা ছিল সবগুলা কিন্তু আমি ফেরত নেব। ভাতিজা, তার নাম ছিল আব্দুল উজ্জা, তিনি বললেন, চাচা তাই যদি হয়, আপনি যে আমাকে ঘর বাড়ি দিয়েছেন, জায়গা জমি দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, সব আপনাকে ফিরিয়ে দিলাম, আর আপনাকে সাক্ষী রেখেই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। টাকা পয়সা জায়গা জমি সব তো ফেরত পেয়েছি, এত বড় বড় কথা বলে এত সাহস কোত্থেকে আসে? তোমার গায়ের যে জামা, পরনের যে লুঙ্গিটা, এটাও কিন্তু আমারই টাকার, এটাও খুলতে হবে। বিশ বছরের টকবগে নওজোয়ান চাচাকে ডেকে বলছে, চাচা ধর্মের জন্য যদি আমার জামা কাপড় খুলতে হয় আমার এতেও কোনো অসুবিধা নেই। এ কথা বলে গায়ের জামাটা খুলে চাচার হাতে ধরিয়ে দিয়েছেন, পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে চাচার হাতে ধরিয়ে দিয়েছে। উলঙ্গ হয়ে গিয়েছে। উলঙ্গ হয়ে দৌড়ে মায়ের কাছে গিয়েছেন। উপযুক্ত ছেলেকে এই অবস্থায় দেখে লজ্জায় মা চোখ ফিরিয়ে নিয়েছে। জিজ্ঞেস করলো, বাবা তোমার এই অবস্থা কেন? মা এ কথা বলার পরে সন্তান বলছে, মা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, সত্যবাণী গ্রহণ করার কারণে আমার চাচা আমার সাথে আচরণ করেছে, আমাকে দেওয়া তার জায়গা জমি টাকা পয়সা সব কিছু তো ফিরিয়ে নিয়েছে, এমনকি আমার গায়ের যে জামা পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে রেখে দিয়েছে, আমাকে আনতে দেয় নাই।
মা বলছেন, বাবা তুমি আমার কাছে চাও কি? ছেলে বলল, মা তোমার কাছে তেমন কিছু চাই না, সামান্য একটুখানি বস্ত্র দাও, কাপড় দাও, যাতে করে কোনো মতে লজ্জাস্থানটা ঢেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আমি হাজির হয়ে যেতে পারি। মা ঘরের ভিতর থেকে একটা কম্বলের টুকরা নিয়ে আসলেন, কম্বল যেটা মানুষ গায়ে পড়ে, ওই কম্বলটা এনে কাঁচি দিয়া দুটা টুকরা করলেন। একটা টুকরা তিনি কোনো মতে লজ্জাস্থানকে ঢাকলেন, আরেকটা টুকরা দিয়ে দেহ ঢাকলেন। বহু কষ্ট করে এবার তিনি মাক্কাতুল মুকাররমার গিরিপথ বেয়ে বেয়ে মাদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। সুদীর্ঘ পথ এবং পরিক্রমা পাড়ি দেওয়ার পরে মসজিদে নববীতে বাবে জিবরিল দিয়ে তিনি ঘরের দরজা দিয়ে প্রবেশ করেছেন। মসজিদে নববীর মধ্যে আসহাবুস সুফফার সদস্যরা যেখানে বসে আছেন, তিনি তাদের পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় বসে থাকলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাখানা থেকে বের হয়ে আসার পরে দেখতে পেলেন একটা ইয়াং ছেলে, জীর্ণ শীর্ণ অবস্থা, দুটা টুকরা ছেঁড়া কাপড় পরে চুপচাপ করে বসে আছে। নবী জিজ্ঞেস করলেন, তুমি কে, কি তোমার পরিচয়, কি নাম? ছেলেটি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা। পুরা ঘটনা খুলে বললেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে, গায়ের জামা পরনের লুঙ্গি পর্যন্ত খুলে রেখে দিয়েছে, সেটাও আনতে দেয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নাম এখন থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম এখন থেকে আব্দুল্লাহ। সাহাবীদের মধ্যে একাধিক সাহাবীর নাম আব্দুল্লাহ হয়ে গেল। আল্লাহর কাছে দুইটা নাম বড় প্রিয়, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। ভাইয়ের আমার, মা বোনের আমার, কথাটা কান খুলে শুনে রাখেন। নিজের সন্তানদের নাম সুন্দর সুন্দর নাম রাখবেন, আল্লাহর পছন্দনীয় নামগুলো রাখবেন। যে সমস্ত নামের ভালো অর্থ থাকে সেই নাম রাখবেন, যেমন তেমন নাম আধুনিকতার নামে যা খুশি তাই নাম হিসেবে রাখবেন না। তার কারণ আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম ফাআহসিনু আসমাকুম। নবীজি বলেছেন, কিয়ামতের দিন তোমাদেরকে ডাক দেওয়া হবে তোমাদের নাম ধরে, তোমাদের পিতাদের নাম ধরে ডাকা হবে। সুতরাং সুন্দর সুন্দর নাম রেখো, যাতে করে হাসরের ময়দানে তোমার নাম ধরে ডাক দিলে মানুষের সামনে তুমি লাঞ্ছিত না হও। অজস্র মানুষের ভিড়ে যদি বলা হয়, এই লালটু মিয়া দাঁড়াও, বল্টু সাহেব দাঁড়ান, আছে না নাই? আরো জোরে বলেন। কত প্রকারের নাম আছে পৃথিবীতে, হিসাব নাই, হাসতে হাসতে মরে যাবেন।
আল্লাহ তাআলা আমাদের সন্তানদের সুন্দর সুন্দর নাম রাখার তৌফিক দান করে, জোরে কোন আমিন। এক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, যদি বর্তমানেও বৃদ্ধ হয়ে গেছেন তারপরেও নামটা সুন্দর না হয়, এখন থেকে সুন্দর একটা নাম রাখবেন, অর্থবহ নাম। অনেকে মনে করেন নাম চেঞ্জ করলে নতুন করে আকিকা করতে হয়, এটা কিন্তু ঠিক নয়। নাম চেঞ্জ করার সাথে আকিকা করার কোনো সম্পর্ক নাই। আকিকা হচ্ছে জন্মের সাত দিনের মাথায়, তিন দিনের মাথায়, নবম দিনের মাথায়, ছেলে হলে দুইটা খাসি, মেয়ে হলে একটা খাসি জবাই করে আর আত্মীয় স্বজনদেরকে, গরিবদেরকে ভাগাভাগি করে দিয়ে দেওয়া, নিজেও খামারের মধ্যে সামিল হওয়া ইত্যাদি। এর সাথে নাম চেঞ্জ করলে আবার আকিকা করতে হবে, এর কোনো সম্পর্ক নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য সাহাবীদের নাম নিজে চেঞ্জ করে দিয়েছেন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল আব্দুস শামস। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবী নাম রাখলেন আব্দুর রহমান। চিল্লা এখন আল্লাহু আকবার। সুন্দর সুন্দর নাম রাখবো তো ইনশাআল্লাহ। আলেমদের পরামর্শ নিয়ে অর্থবোধক নাম রাখবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী নাম রাখলেন আব্দুল্লাহ। এখন আব্দুল্লাহ তো অনেক, যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত আব্দুল্লাহ। এখন এত আব্দুল্লাহর মাঝে উনাকে ভিন্নভাবে চেনার উপায় কি? তখন তাকে একটা লকব দিয়ে দেওয়া হলো আব্দুল্লাহ জুল বিজাদাইন। বিজাদুন মানে হচ্ছে এক টুকরা কাপড়, বিজাদানি দুই টুকরা কাপড়। যেহেতু উনি দুইটা টুকরা কাপড় পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মদিনায় এসে হাজির হয়েছিলেন, সাহাবায়ে কেরাম তাকে আব্দুল্লাহ জুল বিজাদাইন নামে ডাকতেন। জোরে কোন আল্লাহু আকবার। বিশ বছরের টকবগে নওজোয়ান, আল্লাহর নবী আসহাবুস সুফফার সাথে তাকে মিলাই দিলেন এবং উপস্থিত সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আব্দুল্লাহ জুল বিজাদাইন নও মুসলিম, তারে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। সারা দিন ভরে তিনি কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করেন। রাতের বেলায় সারা রাত সাহাবীরা ঘুমায় গেলে তিনি ঘুমান না, রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করেন, আর এত জোরে জোরে তেলাওয়াত করেন অন্য সাহাবীরা ঘুমাতে পারেন না। নবীজির কাছে নালিশ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই তরুণ সাহাবী তিনি কিন্তু রাতের বেলায় নিজেও ঘুমান না, অন্যদেরকেও ঘুমাতে দেন না, তিনি কোরআন তেলাওয়াত করেন জোরে জোরে, একটু নসিহত করেন সেজন্য একটু আস্তে আস্তে পড়ে। নবীজি বললেন, খবরদার, আব্দুল্লাহ জুল বিজাদাইনের ব্যাপারে কোনো অভিযোগ দায়ের করবা না। ইসলামের জন্য তাকে অনেক ত্যাগ করতে হয়েছে, অনেক কোরবানি দিতে হয়েছে। এমন কোরবানি পৃথিবীর কাউকে দিতে হয় নাই। গায়ের জামা, পরনের লুঙ্গি সব খুলতে হয়েছে, তাকে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে দাও।
কোরআনে কারিমের আশেক এই সাহাবী আল্লাহর হাবিবের এমন আশেক, আল্লাহর পথে জীবনের সব কিছু বিসর্জন দেওয়ার পরেও মন ঠান্ডা হয় নাই। ইতোমধ্যে তাবুক যুদ্ধে যাওয়ার জন্য ডাক চলে এসেছে। তাবুক যুদ্ধের ডাক যখন চলে এসেছে, এই সাহাবী জিহাদের ময়দানে শামিল হয়ে গেলেন। যাওয়ার পথে পথিমধ্যে রাসূলুল্লাহকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে খাস দিলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই জিহাদের ময়দানে আল্লাহর পথে শহীদ হয়ে যেতে পারি। একটু জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলিম যুবক ভাইয়ের আমার, ইসলামের পথে জীবন দেওয়া সৌভাগ্যের লক্ষণ, এটা সৌভাগ্যের আলামত। আজকে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ তারা জেগেছে, তারাও এখন রক্ত দিতে শিখে গেছে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ এই তরুণ সমাজ কোরআনের বাংলাদেশ বানিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার তরুণ ভাইদেরকে কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।